সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ অধ্যায়ের একটি দারুণ গাণিতিক সমস্যার সমাধান করব। আমাদের বলা আছে উদ্দীপকে এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতার একটি বৈদ্যুতিক মোটর এক হাজার লিটার পানি তিরিশ মিটার উঁচু একটি দালানের ছাদে দুই মিনিটে তুলতে পারে। জানতে চেয়েছে ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা কত। এবারে যদি এমন ঘটনা ঘটে যে এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতা থাকে, সেই এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতার কারণে এক হাজার লিটার পানি তিরিশ মিটার উঁচু দালানের ছাদে মাত্র দুই মিনিটে তুলতে পারে। কর্মদক্ষতা যদি হান্ড্রেড পার্সেন্ট হতো তাহলে নিশ্চয়ই সময় আরও কম লাগতো। তাহলে প্রকৃত ক্ষমতা বলতে কি বোঝাচ্ছে? সেই প্রকৃত ক্ষমতা মানে ইঞ্জিনটি এইট্টি পার্সেন্ট তার ক্ষমতার, ইঞ্জিনটি তার যে ক্ষমতা তার এইট্টি পার্সেন্ট কাজ করছে, বাট যদি হান্ড্রেড পার্সেন্ট হতো তার প্রকৃত যে ক্ষমতা তা জানতে চাচ্ছে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? দেখো, এটা খুবই সহজ একটা গাণিতিক সমস্যা। আমাদের কি কি তথ্য দেওয়া আছে, আমরা প্রথমে গ নম্বরের জন্য আমাদের এখানে দেওয়া আছে এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতা। যেহেতু কর্মদক্ষতা আমরা নির্ণয় করব না, সেক্ষেত্রে এটা আমরা মান বসিয়ে ফেলি। এটা হলো এইট্টি পার্সেন্ট। এইট্টি পার্সেন্ট মানে কি? এইট্টি বাই হান্ড্রেড মানে জিরো পয়েন্ট এইট। এরপরে ভর এক হাজার লিটার পানি, এক হাজার লিটার আমরা জানি কি লিটার এবং কেজি সমতুল, এক হাজার লিটার মানে এক হাজার কেজি। উচ্চতা এইচ ইকুয়াল হলো থার্টি মিটার এবং সময় টি ইকুয়াল হলো দুই মিনিট মানে একশো বিশ সেকেন্ড। আমাদের প্রকৃত যে ক্ষমতা মানে পি ইনপুট কত, প্রকৃত ক্ষমতা মানে ইনপুট পাওয়ার, এই যে প্রকৃত ক্ষমতা কত তা জানতে চেয়েছে। এখানে আমরা যদি প্রথমে সমাধান একবারেও করতে পারি, দুইটা ধাপেও করতে পারি, তোমাদের যেভাবে করতে ভালো লাগে সেভাবেই করতে পারো। সবার বোঝার জন্য আমি দুইটা স্টেপে করি, হয়তো আমাদের অনেকেরই বুঝতে সুবিধা হবে। প্রথমত আমরা কি করব, আমাদের যেহেতু এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতার কথা বলা আছে এবং এই তথ্যগুলো দেওয়া আছে যে এইট্টি পার্সেন্ট কর্মদক্ষতার কারণে সে এই কাজগুলো করতে পারে, তাহলে আমরা আমাদের আউটপুট ক্ষমতা কত তা নির্ণয় করি। আমরা কি জানি, ক্ষমতা পি ইকুয়াল হলো M G H divided by T, কিন্তু এটা হলো আমাদের আউটপুট ক্ষমতা, মানে এই যে সে কাজগুলো করতে পারে। তাহলে এখানে এম এর value one thousand nine point eight thirty one twenty, calculation করলে পাবো কত আসবে, Two four five zero watt. তাহলে সে যে কাজ করছে এই কাজে তার ক্ষমতা হচ্ছে দু হাজার চারশো পঞ্চাশ ওয়াট, এটা তার ব্যবহৃত ক্ষমতা বা কার্যকর ক্ষমতা। কিন্তু এই ক্ষমতাটা হলো তো এইট্টি পার্সেন্টের ক্ষমতা, তাহলে ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা কত? তাহলে প্রকৃত ক্ষমতা হবে eta equal P output by P input. তাহলে প্রকৃত ক্ষমতা হলো P input equal P output divided by eta. P আউটপুটের ভ্যালু কত? টু ফোর ফাইভ জিরো, এটা হলো জিরো পয়েন্ট এইট। তাহলে আমরা যদি জিরো পয়েন্ট এইট দিয়ে ভাগ করে দেই, আমাদের উত্তর পেয়ে গেলাম three zero six two point five watt. এইটাই হলো ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা। এবারে ঘ নম্বর প্রশ্নে আমাদের কাছে কি জানতে চেয়েছে? ঘ নম্বর প্রশ্নে জানতে চেয়েছে ইঞ্জিনটির কর্মদক্ষতা এইট্টি ফাইভ পার্সেন্ট হলে উল্লিখিত পানির চেয়ে দ্বিগুণ পানি ওই উচ্চতায় তুলতে কত সময় লাগবে। তাহলে কর্মদক্ষতা এইট্টি পার্সেন্টে আমরা তার ক্ষমতা পেলাম দু হাজার চারশো পঞ্চাশ ওয়াট, কিন্তু এখন কর্মদক্ষতা আরও বৃদ্ধি করবে, এইট্টি থেকে এইট্টি ফাইভ হবে, তাহলে তার আউটপুট ক্ষমতা কি আরও বেড়ে যাবে। এবং এই যে এক হাজার কেজি পানি তুলতো, এখন বলতেছে দ্বিগুণ পানি, তার মানে কি এক হাজারের পরিবর্তে এখন হবে দু হাজার, দু হাজার কিলোগ্রাম পানি বা দ্বিগুণ পানি যদি ওই উচ্চতা, মানে উচ্চতা এই ঠিক থাকবে আমাদের, ওই উচ্চতায় তুলতে কত সময় লাগবে তা গাণিতিক বিশ্লেষণ করতে বলেছে। তাহলে আমরা যদি এটা সমাধান করতে যাই, যে তথ্যগুলো আমরা পাচ্ছি, দেখো আমাদের ঘ নম্বরের জন্য এখানে আমাদের কর্মদক্ষতা ইটা হলো এইট্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। এইট্টি ফাইভ পার্সেন্ট মানে এইট্টি ফাইভ বাই হান্ড্রেড মানে জিরো পয়েন্ট এইট ফাইভ এই কর্মদক্ষতা। তাহলে দেখো আগের যে কর্মদক্ষতা ছিল, আগে কর্মদক্ষতা ছিল কত? এইট্টি পার্সেন্ট, হ্যাঁ আগে এইট্টি পার্সেন্ট, এটা ইটা, তাহলে এটাকে কি লিখতে পারি? এটাকে এটা লিখলে এটাকে ধরো লিখলাম এটা prime zero point eight five. এবং আগে দেখো এক হাজার লিটার পানি তুলতো, এখন বললো ওই পানির চেয়ে দ্বিগুণ পানি, তাহলে আমরা লিখতে পারি এম প্রাইম হবে টু এম, দ্বিগুণ পানি, টু ইন্টু ওয়ান থাউজেন্ড মানে দু হাজার কেজি পানি তুলতে পারে ওই উচ্চতায়। মানে উচ্চতা আগে যেমন ছিল থার্টি মিটার, উচ্চতা ঠিক থাকবে থার্টি মিটার।
তুলতে কত সময় লাগবে, আমাদের টি ইকুয়াল কত তা জানতে চাচ্ছে। তাহলে টি কোথায় থাকে? দেখো টি থাকে তো পি আউটপুটের এখানে আমাদের P equal M G H by T, কিন্তু তার আগে আমাদের এই যে ইটা প্রাইম, আগে সে যত ওয়াট ক্ষমতা প্রদর্শন করতো এইট্টি পার্সেন্টের চেয়ে এখন তো এইট্টি ফাইভ পার্সেন্ট হয়ে গিয়েছে, অতএব এইট্টি ফাইভ পার্সেন্টে সে নিশ্চয়ই আগের চেয়ে বেশি কাজ করতে পারবে। প্রথমত তাহলে আমরা এবার আউটপুট ক্ষমতাটা বের করে নেই। তাহলে আমরা জানি ইটা প্রাইম ইকুয়াল লিখতে পারি আমাদের সেই বেসিক সূত্রই, কিন্তু আমাদের সূত্র কি eta equal P output by input, কিন্তু আমরা এখানে আউটপুটের পরিবর্তে পি প্রাইম লিখবো, ইটার পরিবর্তে ইটা প্রাইম লিখবো, কারণ এইট্টি থেকে এইট্টি ফাইভ হয়ে গিয়েছে। এই কারণে আমরা কি করব, eta prime equal P output prime by P input. তাহলে আমাদের পি আউটপুটের ভ্যালু, পি আউটপুট প্রাইমের ভ্যালু হবে eta prime into P input. Eta prime হলো zero point eight five into আমাদের পি ইনপুট মানে কি আমাদের প্রকৃত ক্ষমতা, এটা গ থেকে পেয়েছি কত three zero six two point five, three zero six two point five. তাহলে এর সাথে আমাদের গুণ হয়ে যাচ্ছে পয়েন্ট এইট ফাইভ। তাহলে আমাদের আউটপুট ক্ষমতা এখন আছে দু হাজার ছয়শো তিন দশমিক এক দুই পাঁচ ওয়াট। এবার এই যে কার্যকর ক্ষমতা, এই কার্যকর ক্ষমতায় দু হাজার কেজি পানি তিরিশ মিটার উঁচুতে তুলতে কত সময় লাগে, এটাই তো আমাদের জানতে চেয়েছে, ওই উচ্চতায় তুলতে কত সময় লাগবে। তাহলে আমরা আবার কি জানি, আমাদের সেই আগের সূত্র P output equal M G H divided by T, কিন্তু এখানে আউটপুট চেঞ্জ হয়ে গিয়েছে এইট্টি ফাইভ পার্সেন্ট কর্মদক্ষতাতে পি প্রাইম এম এর পরিবর্তে কি এম প্রাইম, এবং সময় আগে টি থাকলে এখন ধরো টি প্রাইম, আলাদা সময় বা ভিন্ন সময় হবে। তাহলে টি প্রাইম ইকুয়াল হয়ে যাচ্ছে M prime G H divided by P output prime. তাহলে এম প্রাইম দু হাজার KG nine point eight G এর ভ্যালু এইচ থার্টি, আর পি আউটপুট হলো two six zero three point one two five. Calculation করলে পাবো two six zero three point one two five, তাহলে পাচ্ছি two two five point eight eight second. অর্থাৎ ওই পরিমাণ পানি বা দু হাজার কেজি পানি ওই একই উচ্চতায় তুলতে এইট্টি ফাইভ পার্সেন্ট কর্মদক্ষতা হলে ওই একই উচ্চতায় দু হাজার কেজি পানি তুলতে সময় লাগবে দুশো পঁচিশ দশমিক আট আট সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।